অমরপুরের বামপুর এলাকা, তাই তো?
বামপুর সমতল বাম
অমরপুর ব্লকের।
আচ্ছা, এই পরিস্থিতিটা কতদিন ধরে চলছে?
দশ দিন দশ দিন।
আজকে দশ দিন যাবত এরকম পরিস্থিতি চলছে।
আর বেশি হবে না, মানে বন্যার থেকে একদম মানে গলা অব্দি জল প্রায়।
হ্যাঁ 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 গলা না, ছাদের উপরে দশ দশ ফুট উঁচা ছাদের উপরে মানুষ বাসন ফাটাফাটি,
গলা না তো, আমরা তো ঘরের তুলির উপর দিয়া জল গেছে,
আচ্ছা
একজন একজনে ইয়া করে লামাইছে, খুব কষ্ট করে লামাইছে।
আচ্ছা
মহিলারা ক আর জীবনে আর বন্যা এলে আর ছাদের উপরে উঠতো না।
আচ্ছা, অনেকে কি আটকে গেছিলেন গা?
হ্যাঁ, অনেক লোক আটকে গেছে,
হ্যাঁ, অনেক আটকে গেছিল গা,
অনেক তো আটকাইছিল
আচ্ছা,
কিচ্ছু বলতে কিচ্ছু নাই তো আমরা।
বাবা দু তিনজন গেছে, সাথে গেছে
মানুষে। এক কাপড়ে
হ্যাঁ, আমরা
কোনো মানে ত্রাণ শিবির কিছু আয়োজন করে?
ত্রাণ শিবির হয়েছে, জায়গা জায়গা ত্রাণ শিবির হয়েছে, শিবিরে লোক গেছে, লোকের লাগে থাকা খাওয়ার ব্যবস্থা হয়েছে।
ওই রাঁধছে হ্যাঁ
সরকার সরকারের মতো তো পাশে আছে। আর মানুষের তো প্রচুর পরিমাণ ক্ষতি হয়েছে, এই ক্ষতি সরকার বা কেই কারে এতটা রিকভারি করতে পারবো।
দিতে পারতো না।
যাই হোক, যেভাবে বিভিন্ন সংস্থা আয়াসের আমরা পাশে দাঁড়াইতে আছে, ওইভাবে দাঁড়াইলে হয়তো আমরা বাচ্চা থাকতে পারুম, একটু ঘুরে দাঁড়াইতে পারুম। এটাই চাই আমিও, যাতে সবাই আমরা পাশে দাঁড়া। এই এলাকার কোনো মানুষের কোনো কিছু পাচ্ছে না, সবাই এক কাপড়ে বাইরেছে বাড়ির থেকে। মোটামুটি এই এলাকাটা সবটা আছে না কৃষি নির্ভর এলাকা, সবাই এখানে নাইনটি পার্সেন্ট অ্যাবভ লোক আছে যারা কৃষির উপর নির্ভরশীল। সবার অন্তত ছয় মাসের খোরাক থাকে ঘরে, কিন্তু আজকে এক মুষ্টি ছাল নাই কারোর ঘরে। যদি কেউ এক মুষ্টি দিয়া যা, শুকনা খাবার দিয়া যায়, এক মুষ্টি ছাল দিয়া যা, ওইটার উপরে এই এলাকার মানুষ নির্ভরশীল আছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এসে আমাদের যে পানীয় জলের যোগানটা দিতে আছে, এটার লেগে তারা মনের থেকে ধন্যবাদ জানাই। ওই জলের উপরে আমরা নির্ভরশীল আছি, ওই জলটাকেই আমরা বাচ্চা আছি। সবাই আমরা পাশে থাকবেন, এটাই চাই।
মানে আগরতলা থেকে হোক ও বিভিন্ন জায়গা থেকে অনেক সংস্থা আইতাছে,
বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংস্থা আইতাছে, নিজ উদ্যোগে আইতাছে সবাই,
আইতাছে, অনেক আইতাছে, অনেক লোক আইয়া দিতেছে। আর এক কেজি ধান যে পাইব কৃষকরে, এটা নাই, যে একটা ধানের ডুগাও নাই, জমিন তো শেষ।
মানে আপনারা বাড়ির তাহলে কিচ্ছুই বাঁচাইতে পারছেন না,
কিচ্ছু
না না
কোনো
পাচ্ছে না।
না না
কিচ্ছু না।
জামা
কিচ্ছুই না,
আমাদের
কাপড় টাপড় কিছু না।
এক কাপড়ে শুধু শুধু এক কাপড়ে গেছি আমরা।
আমরা ঘরে কারোর ঘরে খাতা, বালিশ, একটা ল্যাপ, তুষক, কারোর ঘরে কিচ্ছু নাই। এখন তো মনে করেন আছে না গরমের দিন আছে, মানুষের সবাই এক কাপড়ে আছি। আমরা যারা এখন বাড়ি ঘর পরিষ্কার করতে লাগে বাড়িতে আছি, পরিষ্কার করতে আছি, আমরা ঘরের মধ্যে এমনি আছে না কাঠ টাট ফাইতে এরকমভাবে আমরা আছে না একটু সময় কাটাই ঘরের মধ্যে। কিন্তু যে আমরা আছে না একটা খাতা দেবো বিছনার মধ্যে, এটা নাই, একটা বালিশ দেবো শিওরের মধ্যে, এটা নাই। আমরা এরকম অবস্থাতে আছি, একদম রাস্তার ভিখারি বানাই দিয়ে গেছে আমরা।
অবশ্যই। আর এই এদিক দিয়ে মানে যে কোনো ওষুধ টষুধ কিছু দেওয়া হয়েছে সরকারিভাবে?
ওষুধ টষুধ তো হেলথের থেকে ক্যাম্প করতেছে, কইরা কইরা দিতেছে, বিভিন্ন জায়গাত ক্যাম্প করতেছে, দিতেছে।
ওষুধ আজকে কিছু দিতে দিছে, কম করতেছে, দিতে আছে।
আরেকটু দেওয়া দরকার, এই যে দুর্গন্ধ, বাড়ি ঘরে দুর্গন্ধে থাকা যায় না, ওই জায়গাটা একটু স্যানিটাইজ করার ব্যবস্থা করতে হইব, একটু এই ব্লিচিং পাউডার হোক, ফিনাইল হোক, এটি দেওয়া ভীষণ জরুরি, কারণ দুর্গন্ধ থেকে মানুষ অসুস্থ হয়ে পড়তেছে।
হ্যাঁ,
আমি নিজে অসুস্থ হয়ে গেছি আজকে, যে এসে আমার আছে না ওষুধ আনতে লাগছে।
এটা বচ্চা দুর্গন্ধ, এ সালও এটা খাওয়ানোর যোগ্য নাই।
এত জিনিস পচছে, এটা দুর্গন্ধ তো এলাকা থাকা যাইতেছে না।
পয়সা করলাম না ওই ইন্ডা।
তো এটা যখন আমরা News Vanguard এ আজকে কাভারেজে আইছি, আর এটা যেরকম হচ্ছে উদ্যোক্তা হয়েছে বাংলা সংস্কৃতি বলয়, আগরতলা সংসদ, উদয়পুর সংসদ, সব সংসদরা মিল্লা আর ফুরসাতের আড্ডা একটা গ্রুপ আছে, তাদের সহযোগিতায় কিছু জামা কাপড় বিভিন্ন জায়গা থেকে আমরা কালেকশন করা হয়েছে কালকে রাত্রিবেলায় আপনাদের কাছে পৌঁছানোর লেগা। তো এই ব্যাপারে আপনারা কি বার্তা দিতে চান যে মানুষ কিভাবে আপনাদের পাশে আরো কিভাবে থাকতে পারবো বা কি করলে আপনাদের সুবিধা?
মানুষে এই মুহূর্তে আমরা পাশে যেইভাবে দাঁড়া, যে যা দিয়ে পারে যদি আমাদের পাশে দাঁড়া, এটাতেই আমরা উপকৃত। কারণ আমরা ঘরে কিচ্ছু পাচ্ছে না। কেউ যদি একটা কাপড় দিয়ে দাঁড়া আমরা পাশে দাঁড়াইবো মনে করে, তাও দাঁড়াইতে পারে।
এক টাকা দিলে আমরা এক লাখ পাইছি,
যদি মনে করে আছে না কোনো একটা সংস্থা এসে যে মহিলারা তেল সিঁদুরের ব্যবস্থা করে যাবো, তাতেও মহিলারা উপকার হইব। কোনো কিছু মানুষের ঘরে নাই, স্টক সবাই ঘরেই
নাই সিঁদুর
এক টাকা দিলে মনে
আছে, কিন্তু
সিঁদুর পর্যন্ত নাই,
করেন এক লাখ টাকা
ওখানে কারোর ঘরে কিচ্ছু নাই।
মানে কি তেল সিঁদুর কিচ্ছু বলতে কিচ্ছু নাই।
দিয়েছি আমরা।
একটা বাচ্চারা যদি একটা দুধের প্যাকেট দিয়ে মনে করে পাশে দাঁড়াইবো, তাতেও উপকৃত হইব এলাকার মানুষ।
আজকে দশ দিন ধরে এমন অবস্থা আছে।
মানুষ এইভাবে নিঃস্ব হইয়া গেছে গা। এই যে এলাকাটা আছে এটার মধ্যে কেউ কিচ্ছু বাঁচাইতে পারছে না, ধনী গরিব কেউ কিচ্ছু বাঁচাইতে পারছে না।
আচ্ছা, এই বৃষ্টি, এই ভয়াবহ যে বন্যা পরিস্থিতি, এটার মধ্যে নিশ্চয়ই আপনারা এক কাপড়ে বেরিয়ে হয়েছেন।
প্রতিটা মানুষ এক কাপড়ে বেরিয়েছে, এক কাপড়ে মানুষের জীবনটা নিয়ে বাইরিতে পারছে এলাকাতে, এটাই মানে মানুষের মনে করতেছে অনেক এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ জল তো হঠাৎ করে বিপদসীমা ঊর্ধ্বে গেছে গা, যার কারণে মানুষের ঘর থেকে কোনো কিছু নিয়ে বাইরিব, জানটা নিয়ে মানুষের বাইরিতে পারতেছে না।
এই কাপড় পরে আপনি কতদিন অবধি আছিলেন?
আমার পরনে বর্তমানে যে কাপড়টা আছে, এই কাপড়টা পরে আমি পাঁচ দিন আছিলাম না।
সবে সবে পাঁচ দিন ছয় দিন সাত দিন এক কাপড়ে ভিজা, একেবারে ভিজা কাপড়ে রয়েছে।
স্নান করার ব্যবস্থা না জলের ব্যবস্থা, সবাই আমরা এরকম ভাবেই আছিলাম এক কাপড়ে, এটাই ভিজতাছে এটাই শুকাইতেছে, এরকম পরিস্থিতিতে আমরা ছিলাম।
এই তাহলে সবারই এদিকে সবারই
সবারই সবারই একই অবস্থা,
এই এলাকার প্রতিটা মানুষ
এদিকের মতো আপনার পরিস্থিতি মনে হয়
সবারই একই।
এমন ভয়ঙ্কর হয়ে গেল।
কোনো দিকে নেই। এদিকে আপনার মানে বহুত ক্ষতি হয়েছে, মানে এই এলাকাটা বামপুর সমতল পাড়া,
এই এলাকাটার নাম কি? মানে সবাই সমতল পাড়, অমরপুর
সমুদ্র ভালো
এই এলাকাটা, হ্যাঁ এই এলাকাটা
বামপুর সমতল পাড়।
অমরপুর বামপুর সমুদ্র।
বহুত ক্ষতি হয়েছে আপনার। মানে এরকম লোক আছে না, মানে পরিবার আছে আট দশ লাখ টাকার সম্পত্তি নষ্ট হয়েছে।
আচ্ছা, এমন যে এই যে ভয়াবহ পরিস্থিতি, এর আগে কোনো সময় আপনারা দেখছেন বা কোনো সময় আগে
হুম না আমরার বয়সে
না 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 না
কোনো সময় শুনছেন যে এরকম?
শুনছি দুই হাজার আরে
শুনছি
না, তিরাশিতে একটা হয়েছে, এরপর তিরাশিতে একটা, তিরানব্বইতে একটা
তিরাশিতে, হ্যাঁ উনিশশো তিরাশি
আপনি কি তখন পাইছিলেন তিরাশির এই যে বন্যাটা?
পাইছি আমি, তিরাশিও পাইছি, তিরানব্বইও পাইছি, ওখানে এটাও পাইছি, কিন্তু তিরানব্বই
মানে ওই তখন থেকেও কি ভয়ানক পরিস্থিতি এবার?
ওইল অত হয়েছে না।
আচ্ছা,
তিরানব্বই আমরা বাড়ি সারি না অতদিন।
তখন দাদা মানুষের কাছে এত সম্পদ আছে না, আজকে মানুষের কাছে যত কিছু আছে তত কিছু নষ্ট
এ জলটা হঠাৎ করে আয় পড়ছে, মানে কোনো কিছু মানুষের জিনিসপত্র মানে সরানোর কোনো সুযোগ সুবিধা পাইছে না, মানে হঠাৎ করে আয় পড়ছে জলটা,
সারানা করে আচরণ।
মানে আপনারা তাহলে যেটা বুঝলাম যে কোনো মানে কোনো কিছুই বের করতে পারছেন না,
না
না কোনো
সব শেষ,
না না না
কিচ্ছু,
কাগজপত্র টত্র সব শেষ।
সব শেষ, সব শেষ, সব শেষ,
সব শেষ, কাগজপত্র টাকা পয়সাও গেছে অনেকের।
সব শেষ। টাকা পয়সা তো কোনো বিচারে পেয়েছি না, সব শেষ।
আমার আমার তো আমার ফ্যামিলির দুই তিন ভরি স্বর্ণই পাই না, কই যে পড়ছে।
টাকা পয়সা সব শেষ, টাকা পয়সা সব হিসেবে না, স্বর্ণের মানে যা আছে সব শেষ।
আচ্ছা, তাহলে এই যে এখন তো বাড়িতে যাইতে পারতেছেন, মোটামুটি তো জল কমছে,
হুম বাড়িতে বাড়িতে থাকার উপযুক্ত না, এরকম
মোটামুটি বাচ্চা বাচ্চা প্যাকটা ভর্তি
পরিষ্কার করি
পরিস্থিতি, মানে পরিষ্কার করতেছে আর কি।
পরিষ্কার করতেছে।
দিনের বেলা সারাদিন
মানে কি তাহলে কই থাকতেছেন আপনারা?
ওই তো অন্য কোনো যাইতেছে, আত্মীয় বাড়ি ও পাঁচশো বাড়ি যাইতেছে অন্য
ত্রাণ শিবিরে? এখানে
কখন যদি
কোনো।
কাছাকাছি ত্রাণ শিবির কই আছে?
ওই তো বামপুর বাজার, বামপুর বাজার জগন্নাথ
জগন্নাথ বাড়ি
কখন যদি দাদা বামপুর সমতলটার মধ্যে ইলেকট্রিকটার একটু দরকার আছিল, মানে ইলেকট্রিকটা যদি তাড়াতাড়ি,
বাড়ি।
কারেন্ট কি নাই? মানে যেদিন
নাই নাই নাই
না কারেন্ট নাই,
থেকে বর্ষা সেদিন থেকে কারেন্ট নেই।
নাই নাই নাই, কারেন্ট নাই, কারেন্ট নাই, মোবাইল চার্জ নাই, কিচ্ছু নাই, সব পাইতে পারে।
ইলেকট্রিক কারেন্টটা যদি আমরা তাড়াতাড়ি পাই তাহলে আমরা জলের সুবিধাটা পাইতে পারি, ঘর দুয়ারও পরিষ্কার করতে পারি, মানে কারেন্টটা যদি একটু যে তাড়াতাড়ি আমরা পাই, এটাই আমরা।
আচ্ছা, আপনারা যদি মানে সরকারের কাছে আহ্বান রাখতে চান যে আর কি সুযোগ সুবিধা হইলে আপনার সুবিধা হয়, এটা যদি একটু কোন।
এর মধ্যে এত কিছু তো ক্ষতি হয়েছে স্যার। যারা আমরা বাড়ির মধ্যে আছে না, যারা স্টুডেন্ট আছে, যেমন আমার ছেলে ক্লাস ইলেভেনে পড়ে, সায়েন্সের স্টুডেন্ট, হ্যাঁ লাগে আমরা সব বই আছে না আগরতলাতে, আমরা কিন্তু আছে না খুব অতি একটা মানে সাধারণ পরিবারের লোক, তো যেমনি হোক কষ্ট করে আমরা বইটি সংগ্রহ করছিলাম।
ওই বই বই বস্তুটি না দিলে।
আজকে আমরা একটা বই, খাতা, কলম, এক টুকরা কাগজ আমরা ঘরে পাচ্ছে না। যদি আছে না স্টুডেন্টের বইয়ের ব্যবস্থা, বই খাতার ব্যবস্থাটা করেন যায়, এটা আমরা বিশেষভাবে উপকৃত হব।
হুম,
এদিকে বই খাতা স্কুলের ছাত্ররা বই খাতা নষ্ট হয়েছে।
শেষ, সব সব শেষ,
আমারও মেয়ের সিক্সে পড়ে, মানে বই খাতা নাই, সব নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট, সবেরই।